আজ চলে এসেছি গাজীপুর চৌরাস্তার কাছেই একটি পর্যটন এলাকায়। এটি কারখানা বাজার নামে পরিচিত। ঢাকা হতে কারখানা বাজারের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। গাজীপুর চৌরাস্তা হতে কারখানা বাজারের দূরত্ব সাত কিলোমিটার। বন্ধের দিন ঘুরতে যাওয়ার মজাই আলাদা, তাই পরিবার পরিজন নিয়ে যে কোনো সময় এই স্পটটি থেকে ঘুরে আসতে পারেন। মন ফ্রেশ হওয়ার মতো একটি জায়গা কারখানা বাজার। দিন দিন এই জায়গাটি ভ্রমণ পিপাসু মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের আজকের যাত্রা গাজীপুর চৌরাস্তা হইতে বাইকে। আল্লাহর নামে আমরা রওনা দিলাম কারখানা বাজারের উদ্দেশ্যে। আপনারা অটোরিকশা করে কারখানা বাজারে যেতে পারেন। অটোরিকশায় জনপ্রতি ভাড়া লাগবে তিরিশ টাকা। আমরা এখন shalna বাজার পৌঁছালাম। shalna বাজার থেকে কারখানা বাজার একটু পশ্চিম দিকে। কারখানা বাজার যেতে যেতে আশেপাশের দৃশ্যগুলো বেশ ভালো লাগবে। আমরা এখন কারখানা বাজার পৌঁছালাম।
দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থীর ভিড়। বেশ সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ। এখন পুরো স্পটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রেল লাইন, এটি জয়দেবপুর থেকে সোজা চলে গেছে রাজশাহী। দেখতে পাচ্ছেন সুন্দর একটি রেল ব্রিজ। এখানে অনেক লোকজন দাঁড়িয়ে আশেপাশের সৌন্দর্য উপভোগ করছে। এখন শুকনো মৌসুম, তাই এখানে কোনো পানি নেই। বর্ষাকালে যখন পানি থাকে তখন সৌন্দর্য আরও অনেক ফুটে ওঠে, তখন আরও বেশি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের একটি রাইড। এপাশে দেখতে পাচ্ছেন একটি নাগরদোলা। এই দৃশ্যগুলো আপনাদের মনকে চাঙ্গা করে দেবে। মাঝে মাঝে এরকম কিছু ফুডকোর্ট দেখতে পাবেন। এই ফুডকোর্ট থেকে কিছু কিনে খেতেও পারেন। এপাশে দেখতে পাচ্ছেন এখানে দর্শনার্থীদের ভিড়ের কারণেই অনেক ছোট ছোট ব্যবসা গড়ে উঠেছে।
সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ফুডকোর্ট। যখন এখানে পানি আসে তখন এই ফুডকোর্টটি দূর থেকে দেখলে মনে হয় পানির উপর ভাসছে। আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। তথ্যগত কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।